নিত্য নতুন আয়োজনে AL HERA BANGLA WAZ।
নামাজটা যদি নামাজের মুসাল্লায় দাঁড়ায় কেউ পড়ে, হ্যাঁ, এই উম্মতের শরফ শান যে এই উম্মতকে আল্লাহ তাআলা গোটা মসজিদ জমিনটারই মসজিদ বানায় দিছে। জুইলাত লিয়াল আরদু কুল্লুহা মসজিদাও ওয়া তাহুরা, সারা পৃথিবীর গোটা জমিনকে আল্লাহ তাআলা আমাদের জন্য মসজিদ বানাইছে। যেখানে দাঁড়ায় নামাজ পড়ব সেখানে নামাজ হবে, কিন্তু কেউ যদি মসজিদে যায় নামাজ পড়ে তার নামাজের তাসির আলাদা, ওক্ত মতো নামাজ পড়লে তাসির আলাদা, মাসাইল সহ নামাজ পড়লে তাসির আলাদা। সমাজের সবাই যদি এমন নামাজি হয়ে যায় তো ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, আল্লাহ তাআলা বলেন নামাজ কায়েম করেন, নামাজ মানুষকে সব অপরাধ থেকে বাঁচায় রাখবে। এই একামতে সালাত কত পার্সেন্ট আছে আমাদের? এই জুমার নামাজ যারা পড়তেছে অথবা জামাতের নামাজ যারা পড়তেছে, ইন কেস ইমাম সাহেব যদি ফল্ট করে আর মুসল্লি হিসাবে যদি মুয়াজ্জিন সাহেব বরাবর না থাকে, তাহলে এমন মুসল্লি এখন বের করা মুশকিল যেই মুসল্লি ইমামের মুসল্লায় দাঁড়ায়া ফজরের নামাজের ইমামতিটা কমপ্লিট করে দিতে পারবে। কে? ঠিক না? খালি আপনাদের ঘোড়াশালে সব মসজিদে মসজিদে শত শত আছে নাকি বলেন? তো কথা কন না কেন? তো এই যে দুর্বল হালতের নামাজ আমরা পড়ি, আমার ছেলেকে সবল দুই রাকাত নামাজ পড়া শিখাই নাই, তো ও সমাজে গাঞ্জাখোর হবে না তো কে গাঞ্জাখোর হবে? ও মদপানকারী হবে না তো সমাজের যে ছেলেকে নামাজ শিখাই নাই ও জেনা করবে না তো জেনা করবেটাকে? ও মানুষ হত্যা করবে না তো করবেটাকে? সমাজের সন্ত্রাস আর অন্যায় পাপাচার ও ওর হাতে তুলে নিবে না তো কে নিবে? ওরা তো দুই রাকাত নামাজ পড়া শিক্ষা দেওয়া হয় নাই। এই খানকা, এই মেহনত, এই নসিহা এর উদ্দেশ্য কি? সমাজের ঘরে ঘরে প্রত্যেকটা মানুষকে নামাজি হিসেবে গড়ে তোলে। এই দাওয়াত তাবলীগ ঘুরে বেড়ায়, ঘরে ঘরে যায়, একজন একজন করে বের করে নিয়ে আসে। মাকসাদটা কি, উদ্দেশ্য কি? ঘরে ঘরে প্রতিটা মুসলিম নর ও নারীকে নামাজি হিসেবে গড়ে তোলে। কারণ নামাজির সংখ্যা যত হবে সুস্থ মানুষের সংখ্যা তত হবে, আর নামাজ যত কমবে অসুস্থতা তত বাড়বে। এ কারণে সমাজের মানুষের নামাজকে, বিশুদ্ধ নামাজ পড়াটাকে তালিম দিতে হবে। বিশুদ্ধ নামাজ যেন সবাই পড়তে পারে। আপনারা এক একজন ঘরের কর্তা এখানে আছেন, আকমিস সালাহ, আপনি আপনার ঘরে নামাজকে কায়েম করুন। উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। আপনার ঘরের প্রতিটি সদস্যকে কোরআন পড়া শিখান আর তাদের জিকির করা শিখান। সকাল সন্ধ্যা তারা জপুক আল্লাহ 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 আল্লাহ, জিকির করবে। জিকির করলে ফায়দা কি হবে? কই এখন তো কেউই জিকিরের সবক আদায় করে না, অথচ ছোট ছোট জিকরুল্লাহর সবক, 100 বার সুবহান আল্লাহ, 100 বার আলহামদুলিল্লাহ, 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ, 100 বার আল্লাহু আকবার, 100 বার ইস্তেগফার, 100 বার দুরূদ শরীফ, 10 মিনিট সময় লাগবে মাত্র করতে। যদি কেউ করে লাভ হবে কি? লাভ হবে হলো অনেক বড় ইবাদত এটা, জিকরুল্লাহ অনেক বড় ইবাদত। কি লাভ হবে? আল্লাহর রাসূল বলেন, লিকুল্লি শাইইন সিকালাতুন ওয়া সিকালাতুল কুলুবি যিকরুল্লাহ। লিকুল্লি শাইইন সিকালাতুন ওয়া সিকালাতুল কুলুবি যিকরুল্লাহ। আল্লাহর রাসূল বলেন, সব কিছু পরিষ্কার করার একটা যন্ত্র আছে, রেত আছে। আল্লাহর রসুল বলেন, মানব হৃদয় এটা পরিচ্ছন্ন পরিষ্কার করতে চাও, কলবকে সাফ করতে চাও, তাহলে এটার রেত হলো জিকরুল্লাহ। বেশি বেশি জিকির করবা। তাহলে সমাজে এ তিন জিনিস যদি চালু করা যায়, সমাজের মানুষ সুস্থ মানুষ হবে। 1 নাম্বার তিলাওয়াতুল কোরআন, 2 নাম্বার একামতে সালাত, 3 নাম্বার যিকরুল্লাহ।
কয়টা আমল? এ বলেন কয়টা আমল? তিলাওয়াতুল কোরআন, ইকামতে সালাত, বিশুদ্ধ নামাজি, মন গড়া নামাজি না, আন্দাজে মান্দাজে নামাজ পড়েন না নামাজি না, মাসায়েল সারা নামাজি না, মাসালাওয়ালা নামাজি। দুই রাকাত নামাজ ইমামের সামনে বসে ইমামকে বসায় রেখা পইরা জোরে জোরে শুনাইবেন, দেখেন তো আমার নামাজ হয়নি। যদি হয় বলে তাইলে এবার হইছে ইকামতে সালাত। আর মিয়া তাশাহুদ পারেন না, দোয়া মাসুরা পারেন না, সানা পারেন না, দুরূদ শরীফ পারেন না, সূরা ফাতিহা পারেন না, কষ্ট মষ্ট করে 3 সূরা মুখস্থ করছিলেন, এই দিয়া বাংলা নামাজ পড়ে হাইটা চলে যান। আর কন যে হ্যাঁ নামাজ পড়ি, এরকম নামাজ না। নামাজের প্রতিটা মাসাইল জেনে বুঝে তারপরে নামাজ ঠিক করতে চান, যান একটা চিল্লা লাগান, একজন আল্লাহওয়ালার কাছে বসেন, তার সান্নিধ্যে কিছু কথা শোনেন, তার কাছ থেকে কিছু সবক নেন, নিয়ে নিজেকে পাল্টান, নিজেদের হৃদয়ের চিকিৎসা করেন। এই কালবি অসুস্থতা যতক্ষণ পর্যন্ত না দূর না হবে, চামড়া সুন্দর দিয়া আল্লাহ পাকের কাছে সৌন্দর্যের আসন দখল করা যাবে না। ওই স্বামীর কাছে ওই বউয়ের কোনো দাম নাই যার চামড়া সুন্দর কিন্তু রাত্রিবেলায় ঘরে তালাশ করে পাওয়া যায় না। ওই বান্দাটারও আল্লাহর কাছে কোনো দাম নাই, দেখতে শুনতে টিপটপ, চিকচাক ঝিকঝাক ডিজিটাল, কিন্তু ইমানদারি বলতে কিছু নাই।
দিনদারি, দিয়ানতদারি, আমানতদারি বলতে কিছু নাই। খালি চকচকা হইলেই হয় না। এই দিয়ানতদারি, আমানতদারি, ইমানদারি এটা তো হৃদয়ের জিনিস। এটা যখন হারায়া যায় তখন আল্লাহর কাছে যেমন দাম থাকে না, এইটা হারায়া গেলে জনতার কাছেও দাম থাকে না। হাসিনার দাম কারোর কাছে নাই, পালায়া গেছে, কারোর কাছে নাই। অভাবটা কিসের? ডিজিটাল তো ছিল, চকচকা ছিল, জকজকা ছিল। অভাবটা হলো হৃদয়ের সৌন্দর্যের অভাব, আখলাকের অভাব, ইবাদতের অভাব, ইনসাফের অভাব, নীতি নৈতিকতার অভাব। এই নীতি নৈতিকতার অভাব দূর করার জন্য কয় ইবাদত? জোরে বলেন, কয় ইবাদত? এক নাম্বার কি বললাম? তিলাওয়াতুল কোরআন। মাদ্রাসা তিলাওয়াতুল কোরআনের মার্কাজ। এ মাদ্রাসার দ্বারা সমাজের মানুষের তিলাওয়াতুল কোরআন হেফাজত হবে। নামাজের মার্কাজ। এই মাদ্রাসার ছেলেরাই প্রতিটা মসজিদের ইমাম এবং মসজিদের খতিব হবে, সমাজের মানুষের নামাজের ইমামতি করবে। এরাই মানুষকে আল্লাহর স্মরণ করাবে, নসিহার মাধ্যমে, তরবিয়তের মাধ্যমে মানুষকে আল্লাহর স্মরণ করাবে। জাতির সুস্থতার কান্ডারি হলো দেশের ওলামায়ে কেরাম। যেই গোষ্ঠীর কাছে আলেমের কদর থাকে না, ওই গোষ্ঠী আল্লাহ রাখে না, তাদের আল্লাহ ধ্বংস করে দেয়। নবীর কদর যারা করে নাই তাদেরকে যেমন গজব দেওয়া হয়েছে, কিয়ামত পর্যন্ত দিনের কান্ডারি উলামায়ে কেরামের কদর যারা না করবে তাদেরকে গজবে ধরবে, ধ্বংস তাদেরকে গ্রাস করবে। সুতরাং মাদ্রাসার কদরদানি করবেন ইনশাআল্লাহ বলেন।